গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে উনিশে নভেম্বর বুধবার, বাজে এখন সকাল সাড়ে সাতটার মতো। যথারীতি খানিকক্ষণ আগেই সকাল হয়ে গেছে, তবে এখন না পুরো পাক্কা ছটার সময় উঠতে পারছি না। উঠবো উঠবো করে ছটা পনেরো কুড়ি সাড়ে ছটা এরকম বেজেই যাচ্ছে। যাক, আজকেও উঠেছি ওই পঁচিশ, ছটা পঁচিশ কি সাড়ে ছটা ওরকম নাগাদ। উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে যেটুকু কাজকর্ম করার করে এখন অবধি আমি চা খাইনি। তার আগে জামা কাপড়গুলো কাচতে দিচ্ছি। জামা কাপড় বলতে এটা আমার জামা কাপড় নয়, নিচে মার কাছ থেকে যে জামা কাপড়গুলো এনেছিলাম, চাদর টাদর মঙ্গলবার দিন এনেছিলাম, মানে গতকাল আর কি। তো আজকে এগুলো কাচতে দিয়ে দিলাম। আমাদের জামা কাপড় রয়েছে কিছু, আমার বিছানার চাদরও রয়েছে যেগুলো গতকাল পাল্টালাম, তো ওটা আমি পরে দেবো, আগে মারগুলো কেচে মাকে দিয়ে দেবো। যাক, ওদিকে করে তারপর চা খেলাম। আর ইন্দ্র তো আরও সকালেই বেরিয়ে গেছে, ও বেরোনোর পরেই আমি এইসব কাজগুলো করছি। ও ও তারপরে জামা কাপড় কাচতে দিয়ে আমি নিজে চা খেলাম। চা খেতে বসে তোমাদের কিছু কমেন্ট দেখলাম। ও হ্যাঁ, আগের দিনের ভিডিওতে কমেন্টসটা অফ করা ছিল, ওটা আমি নিজে অফ করিনি, ওটা ইউটিউব থেকেই অফ করে দিয়েছে। কেন করেছে আমি বলতে পারবো না। এবার আমার মনে হচ্ছে ওই যে সন্ধ্যাবেলা তোজোর সাথে যে ইন্দ্র একটু মানে বদমাশি করছিল, ইয়ার্কি করছিল, মজা করছিল, তো সেগুলোতে ইউটিউব আবার কী ভেবে জানি না, কিছু ভেবে নিশ্চয়ই যাই হোক কমেন্টসটা অফ করে দিয়েছে। এটা আমার হাতে নয়, আমি কমেন্টস অফ করিনি। কমেন্টস অফ করলে আমার নিজেরই মন খারাপ হয়ে যায়, একদমই ভালো লাগে না। কেননা কমেন্টস পাবো তোমাদের, তবে গিয়ে আমি বুঝবো তোমাদের ভিডিও কেমন লাগছে, তোমাদের রিয়াকশান কী, তোমাদের চাহিদা কী, সেই তার উপর ডিপেন্ড করে আমি ভিডিও বানাই। কাজে কমেন্টসই যদি না পেলাম তাহলে আর ভিডিও ভালো লাগে না একদম। যাক, আমি অফ করিনি, ওটা ইউটিউব থেকেই অফ করে দিয়েছে, কেমন। তো ওদিকে চায়ের টুকটাক বাসন ছিল, ওগুলো মেজে ঘষে পরিষ্কার করে এখানে এসেছি আমি সকালের জলখাবারের প্রস্তুতি করতে। এখন বানাবো না, এত সকালে তো খাই না, কিন্তু রেডি করে রাখবো, কারণ একটু পরে তো পূজা চলে আসবে, এই জায়গাটা বাসন মাজবে, তখন এই জায়গাটা আমি কাজ করতে পারবো না। আর এইসব সবজি কাটাকুটি ধোয়া ধুই এই জায়গাটায় করলেই আমার সুবিধা হয়, তাই জন্য ও আসার আগে আমি এই এই কাজটা করে রাখছি। এখানে গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছুই নেই। একটু ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, তার আগে ধুয়ে নিয়েছি। ধুয়ে এইরকম অল্প অল্প করে হ্যাঁ আমার হ্যান্ড চপারটাতে চপ করছি। তোমাদের মধ্যে একজন জিজ্ঞাসা করছিল তুমি কিনেছো কিন্তু করতে পারছো না, তো একবারে না বেশি এই শক্ত জিনিস দেবে না, তাহলে আটকে যাবে, হবে না। আমি প্রথম প্রথম বুঝতে পেরেছিলাম। একদম ছোটো অল্প অল্প করে দেবে, এই যে আমারটা দেখলে অল্প অল্প করে দিয়ে বারে বারে করছি, এরকম করবে, দেখবে সুন্দর হয়ে যাবে। একবারে দিলে না হতে চায় না, শক্ত জিনিস তো আটকে যায়।
যাক, সব সবজিগুলোকে কুচিয়ে নিয়েছি, আর গাজরটা একটু বেশি করেই দিয়েছি। আর ওখানে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে আর একটু বেশি করে জল দিয়ে গুলিয়ে রেডি করে রাখলাম। বুঝতেই পারছো কী করব, গোলা রুটি করব। তো চেষ্টা করি একটু সবজিটা তাতানকে বেশি করে খাওয়ানোর, কারণ ও তো মাছ মাংস ডিম খাচ্ছে না, তো তাই জন্য এই গোলা রুটিতে গাজর খুব একটা ভালো লাগে না। তাও যদি একটু অল্প করে দিই তবু ঠিক আছে, আমি একটু বেশি করে দিই যাতে ওর পেটে যায় আর কি। এমনিতে তো গজগজ করতে থাকে, বলে শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে করো, গাজরটা কেন দিচ্ছ? বললাম একদম চুপচাপ খাবি, কোনো কথাই বলবি না, তোর বাকি কথা আমি শুনছি, কাজে এগুলো একদম বলবি না। সবজি দিয়ে শীতকালে সবজি দিয়ে সব কিছু খাওয়া যায়। তো ওদিকে ওটা রেডি করে রেখে আসলাম, যখন খাওয়ার সময় হবে তখন একটা একটা করে ভাজবো। আর এদিকে চলে এলাম এই ঘরটা আজকে একটু পরিষ্কার করতে। তাতানের টেবিলটা আমি কিছুতেই পরিষ্কার করে উঠতে পারি না, সেই মানে কি জামা কাপড় বলতে যাচ্ছিলাম, বই খাতা কাগজপত্র মানে ছড়ানো ছিটানো, তাও একটু কোনো রকম একটু পুরোটা করিনি, ওই সামনেটা একটু ফাঁকা করলাম, সব সাইডে সাইডে করে দিই, সামনেটা একটু ফাঁকা করলাম, নাহলে পুরো টেবিল জুড়ে থাকলে না আরও বেশি দেখতে বাজে লাগে। আর শীতকালে বুঝতেই পারছো আমি মোছামুছি করে যেন কুল কিনারা করে উঠতে পারছি না, সারাদিনই চলাফেরা করছি, হাঁটছি ফিরছি, একটু এটা মুছছি ওটা মুছছি, কারণ এত ধুলোর লেয়ার পড়ে যাচ্ছে না কি বলবো। এবার প্রতিদিন তো সমস্ত কিছু পরিষ্কার করা পসিবল না, সবসময় সময়ও হয় না, তো এইগুলো একটু সময় হাতে নিয়ে করতে হয়। এছাড়া টুকটাক চলতে ফিরতে মনে করো মাইক্রোওভেনে কিছু গরম করতে দিলাম, দেখলাম ওপরটা ধুলোর লেয়ার পড়ে গেছে, ওই পরনের নাইটিটা ওটা দিয়েই একটু মুছে ফেললাম। মানে এরকম তো দিনরাত চলছেই, সামান্য একটা ফোন রাখছি তাতেও একটা ধুলোর লেয়ার পড়ে যাচ্ছে। শীতকালে এই একটা সমস্যা। শীতকাল ভালো লাগে ঠিকই, কিন্তু কিছু কিছু খারাপ গুণও রয়েছে, সব কিছু কি ভালো হবে? যাক, ধুলোটা একটু বেশি হয়, আর ধুলো বেশি হওয়া মানে আমাদের মতো মানুষদের একটু কষ্টই হয়। এই ঠান্ডা সর্দি ডাস্ট অ্যালার্জি যেহেতু লেগেই থাকে, পুরো শীতকাল জুড়ে এরকম ঠান্ডা সর্দি আমার লেগেই থাকবে, আর সাথে তাতানের তো রয়েইছে। যাক, এদিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন বাজে ওই সাড়ে নটা পৌনে দশটার মতো। তো ওদিকে পূজারও বাসন মাজা হয়ে গেছে, ও বেরিয়ে চলে গেছে, মানে কাজ হয়ে গেছে আর কি। তো এদিকে একটা একটা করে ভাজতে এলাম, কারণ ভাজতেও প্রচুর সময় লাগে। রুটি করলে কী করি, দু তিনটে একসাথে করে ফেলি, পরোটা করলেও তাই, কিন্তু এটা তো আর একসাথে এতগুলো হবে না, একটা একটা করেই করতে হবে। আর ভালো করে ভাজ না ভাজা হলে ভালোও লাগবে না, তো একটু গ্যাস কমিয়ে বাড়িয়ে একটু সময় দিয়ে দিয়ে। আর আমি যেহেতু শুধু আটা দিয়ে করছি না, তো তার সাথে ডিম টিম কিছু নেই, ময়দা দিয়ে করলে নর্মাল যে চাটু আছে সেগুলোতে সুন্দর উঠে আসে, কিন্তু আটা দিয়ে করলে নর্মাল চাটুতে কখনোই ট্রাই করবে না, একদম লেগে ছিঁড়ে ছুঁড়ে একাকার কাণ্ড হয়ে যাবে, অভিজ্ঞতা আছে। তার সাথে যদি আটার মধ্যে সাথে যদি একটু ডিম দিয়ে দিতে পারো তাহলে সুন্দর নর্মাল চাটুতেও উঠে আসবে গোলা রুটি, কিন্তু ডিম না দিলে শুধু আটা দিয়ে কখনোই উঠবে না। তার জন্যই আমি এই ননস্টিক ফ্রাইং ননস্টিক ফ্রাইং প্যানে করি, তাহলে সুন্দর উঠে আসে আটা দিয়ে। তো আটাটাই খাওয়ার চেষ্টা করি। তো এখানে ভালো করে কমিয়ে বাড়িয়ে তেল দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর তাতান যেহেতু বাটার পছন্দ করে, ওপর দিয়ে একটু বাটার দিয়ে দিলাম, ব্যাস ও একদম সুন্দর সোনামুখ করে খেয়ে নেবে। গোলা রুটি খেতে এমনিই পছন্দ করে, তার মধ্যে গাজরটা নিয়ে একটু গজগজ করে ঠিকই, কিন্তু ওপর দিয়ে যদি একটু বেশি করে বাটার দিয়ে দিই, ও বাটার খেতে খুব ভালোবাসে।
যদি একটু বাটার দিয়ে দিই ব্যাস, তাহলে আর কথা বলবে না, চুপচাপ খেয়ে নেবে। তো ওকে ওই একটা একটা করে গরম গরম ভেজে দিচ্ছি, ওর খাওয়া হয়ে গেলে তারপর আমি নেব।
রুটি খেতেও ভালো লাগে আর গুলতেও সুবিধা, কোনো ঝামেলা নেই। কিন্তু এই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে ভাজতে প্রচুর সময় লেগে যায়, মানে ওই আটা মাখার মতোই হয়ে যায় আর কি। কিন্তু ভালো লাগে মাঝে মাঝে। তো এই যে তাতানের খাওয়া হয়ে গেছে, ওকে বাটার দিয়ে দিয়েছি, কিন্তু আমার বাটার ভালো লাগে না, আমার প্লেন।
খাওয়া দাওয়া সেরে রান্নাঘর পরিষ্কার করে যা যা রান্না করবো সেগুলো একটু গুছিয়ে রেখে, গুছিয়ে বলতে সব কিছু বাইরের সামনে রেখে আমি জামা কাপড়ও মেলে দিয়ে এসেছি ছাদে গিয়ে, সেগুলো আর কিছু ভিডিও করিনি। মেলে দিয়ে এসে এই যে স্নান করে বেরোলাম। আর শীতের স্নান মানে বুঝতেই পারছি। ও হ্যাঁ, তোমাদের মধ্যে একজন জিজ্ঞাসা করছিল তুমি গোড়ালি কীভাবে ক্লিন করো একটু বলবে? রোজের রোজ যদি গোড়ালি ক্লিন করা হয় তাহলে বেশি ঝামেলা লাগে না, মানে গরম জল করা, এই করা সে করা, শ্যাম্পু দেওয়া, ওইসব কিচ্ছু লাগে না। আমি যেহেতু রেগুলার করছি কাজে নোংরা তো হতে পারছে না, আর তার মধ্যে আমি একটু বাইরে ঘরে কমই বেরোচ্ছি। আর এখন যদিও বেরোই, এখন আমি পা ঢাকা জুতো পরেই বেরোচ্ছি বাইরে। কাজেই আমি ওই কী করি, স্নান করার সময় পুরো স্নান করে নিই। এবার পুরো স্নান করলে কী হয়, গোড়ালিটা নর্মালি জল লেগে লেগে সামান্য একটু নরম হয়েই যাচ্ছে। তারপরে নর্মালি যে গায়ে মাখার যে সাবান, সেই সাবানটা একটু গোড়ালিতে ঘষি, ঘষে ওই পা ঘষার ব্রাশ কিনতে পাওয়া যায়, দেখবে নর্মাল ফেরিওয়ালার দোকানেও পাওয়া যায়, দোকানেও পাওয়া যায়, সব জায়গাতেই পা ঘষার ব্রাশ পাওয়া যায়। ওটা দিয়ে একটু ভালো করে পুরো পাটা, বেশিক্ষণ সময়ও লাগে না, ঘষে নিই, ব্যাস পুরো পা পরিষ্কার হয়ে যায়। আর যদি তুমি অনেক দিন বাদে বাদে গোড়ালি পরিষ্কার করতে যাও, মনে করো অনেক রোজ করছো না, অনেক দিন পরে করছো, খুব নোংরা হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, ফেটে গেছে, তাহলে তো একটু সময়ও লাগবে, একটু ধৈর্যও লাগবে। তাহলে ওই গরম জল করে তাতে শ্যাম্পু দিয়ে পাটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ব্রাশ দিয়ে ঘষতে হয়, তাহলে গিয়ে পরিষ্কার হয়। ওই ওইসব ঝামেলা আমি সময়ও দিতেও পারবো না, তার জন্য আমি রোজে রোজ করে ফেলি, ব্যাস ঝামেলা শেষ।
স্নান পুজো সারা হলো। আর তাতানকে কখন থেকে বলছি যা স্নানে যা, ওর শরীরটা ভালো নেই, গায়ে জ্বর উঠছে না, কিন্তু বলছে আমার জ্বর জ্বর ভাব লেগেছে, মানে লাগছে আর কি, ঠান্ডা লেগেছে মারাত্মক পরিমাণে, ওই আমার মতো অবস্থা। যাই হোক, আজকে না তোমাদের মধ্যে একদিন অনেকদিন আগে আমাকে কমেন্ট করেছিলে, তুমি যে নারকেলের মালাইকারি করো, সেই চিপড়ানো নারকেলটা মানে দুধ বার করে নারকেলটাকে ফেলে দাও। তো প্রথম প্রথম কয়েকবার আমি ফেলেই দিয়েছি। আমার মা সেদিনকে বললো নারকেলটা ফেলিস না, ওটা দিয়ে বড়া করা যায়। তো তাই জন্য নারকেলটা না ফেলিনি, এই যে রেখে দিয়েছি। তো আমার মা বলে দিয়েছে কিভাবে করতে হবে, তো সেইভাবেই আজকে বড়া করবো, তোমাদের সাথেও শেয়ার করবো। আর কেমন হয় খেতে সেটা অবশ্যই জানাবো, তাহলেই করবে, নাহলে করবে না। তো যেইভাবে বললো আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো যাক, ঠিক আছে, তো ওটা তো পরে করব, যখন করব দেখাবো। তো আগে ডাল ভাতটা বসিয়ে দিই। এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, নুন হলুদ লঙ্কা দিয়ে, টমেটো পরে দেবো, টমেটো ডাল করবো। চাল ধুয়ে হাঁড়িতে রেডি। আর এখানে তাতানের জন্য বেদানাটা অনেক বড় ছিল, হাফ বেদানা ছাড়ালাম। এইভাবে দেবো তো অর্ধেক বেদানা নষ্ট করবে, কি বলবো, তবু দেবো, দেখি কি বলে।
এ নে বাবা, এটা খেয়ে তারপর যা, ধর।
না না, এসব আমি খাবো না, আমি সারে যাবো।
হ্যাঁ যে কেন খাবি না তুই এসব? স্নানের পরে যাবি, আগে এটা খেয়ে যা। দেখো অবস্থা, ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডা লেগেছে ব্যাং,
নে ধর ধর ধর, ঠিক আছে এটা নে, ওই রোদে রোদে বসে এটা খা, ধর ধর।
তোমার জন্য লেগেছে।
এটা খেলে
কেন এখানে রাখলে কি প্রবলেম? আমার হাতেই তোমায় দিতে হবে, দাও মাথায় দাও।
খেলে ইমিউনিটি পাওয়ার বাড়বে, ইমিউনিটি পাওয়ার বাড়বে, শরীর খারাপ কম হবে। পড়ে যাবে কিন্তু মাম, খা। ওই হাফ বেদানা নর্মাল আমাদের মতো মানুষদের কতক্ষণ সময় লাগতে পারে? খুব জোর পাঁচ থেকে দশ মিনিট, তাও বেশি বললাম। বেদানা চেবাবো, ছিবড়া হবে, ফেলে দেবো, কতক্ষণ আর লাগে? অথচ ওর পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় লেগে গেছে। তাও আমি বারবার বারবার গিয়ে দেখে এসেছি, এখান থেকে চিল্লিয়েছি কীরে হলো কীরে হলো। মাঝে মাঝে একবার গিয়ে দেখেও এলাম, দেখলাম পুরো লাল লাল ফেলছে বলাতে। বললাম দানাসহ ভালো করে চিবা, চিবিয়ে সাদা ছিবড়া ফেলবি। মানে একটা জিনিস দিয়ে শান্তি নেই, জিনিসটা নষ্ট করে। তো বলে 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 এই অনেকক্ষণ বাদে বেদানাগুলো শেষ করলো। তো আমি ওকে বললাম, বাবা তুই আমাকে ধন্য করলি। আচ্ছা, এই বড়াটা করার আগেই আমি বলে দিই, কারণ পরে আমার বলা হয়নি। আমার কিন্তু বড়াটা বেশ ভালো লেগেছে। আমি কিন্তু তবুও একার জন্য তো আর করবো না কোনো দিন, এই লাস্ট করছি, আর করবো না। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তাতানেরও মোটামুটি, ও খারাপ লেগেছে বলেনি, ও খেয়েছে, ভালোই লেগেছে। কিন্তু ইন্দ্রবাবুর একটু মনে ম্যানিয়া আছে, ও একটু ম্যানিয়াগ্রস্ত মানুষ, একবার যেটা মাথায় নিয়ে নেবে, কানে শুনে ফেলবে, ব্যাস ভালো হলেও ওর কাছে মনে হবে ভালো না। ওই যে শুনে ফেলেছে না যে নারকেলের দুধ বার করে নারকেলের ছিবড়াটা দিয়ে করছি, ওর মাথার মধ্যে ঢুকে গেছে নারকেলের ছিবড়া, তার মানে নারকেলের কোনো রস টস নেই, নারকেলের কিছু নেই, তার মানেই ভালো হবে না, ব্যাস। ও ভালো হলেও বলবে ভালো হয়নি, একটু এরকম টাইপের মানুষ। কাজেই ও ও বলছে ওর খুব একটা ভালো লাগেনি, কিন্তু আমার কিন্তু ভালো লেগেছে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, যদি ভালো না লাগে আর করো না আমার মতো, আর ভালো লাগলে তো অবশ্যই করবে। তো সেদিনকে মালাইকারি করেছিলাম, নারকেলের ছিবড়াগুলো ছিল, সেগুলো রেখে দিয়েছিলাম। তার মধ্যে না আমি একটু মুসুর ডাল বাটা দিয়েছি। মুসুর আমার আমার মাই বলেছে, মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে বেটে দিয়েছি। আর স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ, আর ওই কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর একটু চালের গুঁড়ো দিয়েছি, চালের গুঁড়ো দিলে একটু মুচমুচে হয়। সব কিছু দিয়ে সামান্য একটু জল দিয়ে মাখার পরেও মনে হলো কি নারকেলের পরিমাণটা বেশি, ডাল বাটার পরিমাণটা কম হয়ে গেছে, আর একটু ডাল বাটা হলে ভালো হতো। তো এখন আর কি করব, উপায় তো নেই, তাই জন্য আবার লাস্টে অল্প একটু বেসন মেশালাম। যেটুকু বেসন ছিল বেসনও ফুরিয়ে গেছে, আনতে হবে। যেটুকু বেসন ছিল ঠিকঠাক হয়ে গেছে। তো এই বেসনটা না দিলেও চলতো যদি ডাল বাটার পরিমাণটা একটু বেশি হতো, কিংবা নারকেলের পরিমাণটা একটু কম হলে হয়ে যেত।
অনেকটাই তো নারকেল, তো বেসনও মেশা মেশালাম, মিশিয়ে এবার সামান্য একটু জল দিয়ে একটু আঠা আঠা করে শুকনো শুকনো করে মাখবো, যাতে এরকম বড়া ভাজতে পারি। তো মেখে রেখেছিলাম। তারপরে এই খাওয়ার সময় একটু পাতলা পাতলা করে চ্যাপটা চ্যাপটা করে ভাজছি। গ্যাসটা কমিয়ে রেখে ভাজবো যাতে ভেতর থেকে ভাজা হয়। বাড়িয়ে রেখে ভাজলে কিন্তু ওপরে পুড়ে যাবে, লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, তাহলে ভালো লাগবে না। হাত দিয়ে একদম চেপটে চেপটে দিয়েছি আর গ্যাসটা কমিয়ে কমিয়ে ভেজেছি। লাস্টের দিকে একটু বাড়িয়ে করেছি। তো আমার তো বেশ ভালো লেগেছে, মুচমুচে হয়েছে।
এই যে উচ্ছে কুমড়ো ভাজা, আর এই হচ্ছে টমেটো দিয়ে আর অল্প একটু তেঁতুল দিয়ে <clears throat> মুসুর ডাল, আলু মেখেছি, আর এখানে বড়া ভাজা হচ্ছে। খাওয়া হয়ে গেছে, বেরিয়ে গেছে। আর এই যে <clears throat> এই হচ্ছে নারকেলের বড়া, যেটা আমাদের ইন্দ্রবাবুর একদমই ভালো লাগেনি, দু তিনটে খেয়েছে, বাকি রেখে দিয়েছে।
এটা তো নারকেলের না, নারকেলের ছেবড়ার বড়া।
হ্যাঁ, এই লাস্ট করলাম, আমি এখনও খেয়ে দেখিনি কেমন হয়েছে, তবে একজনের যদি ভালো না লাগে আর করবো না। আমাদের এই গাছটার কুড়ি দেখাচ্ছিলাম না, এই যে এই গাছটারও ফুল ফুটেছে, কিন্তু মনটা খারাপ হয়ে গেল। তিনখানা পিটুনিয়া গাছে ফুল ফুটেছে, তিনটে পিটুনিয়া গাছের ফুলের কালারই এক রঙ, সেম। তো আমরা তো এরকম সেম চাইনি, একটু অন্যরকম চেয়েছিলাম। এবার দেখা যাক এইটা আর এটা বাকি আছে, এই দুটোর কেমন হয় দেখা যাক। খাওয়া দাওয়া সারা হলো, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘর গুছিয়ে, এখনও রোদের তাপ রয়েছে। তাতানকে পাঠিয়েছি ছাদে, ও গেছে জামা কাপড় তুলতে ছাদে। এই পাশটা দেখছো পুরো পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে, এক তো পিটুনিয়া আছে, তারপর বোগেনভেলিয়া, এটাও পিঙ্ক, ওদিকে ওইটাও পিঙ্ক, মানে পিটুনিয়াগুলো সব পিঙ্ক। এক বছর আমরা পিটুনিয়া এনে খুব ভালো লেগেছিল, সেটা হচ্ছে পিটুনিয়ার ফুল তো আছে, ফুলের মাঝখান দিয়ে আবার হোয়াইট বর্ডার ছিল, এত সুন্দর লাগতো দেখতে কি বলবো। কিন্তু এবারের পিটুনিয়াগুলো সবগুলো এক কালার, বললাম কালার চেঞ্জ করে দিতে। এবার দেখা যাক এই দুটো ফোটে কেমন কেমন কি কালার হয়। আগেরবার সেই বেগুনি পিঙ্ক আরও মেশানো ঠিক ছিল, সাদা হোয়াইট বর্ডার ছিল, এবার সবাই একরকম, জানি না। আর এই তুলসী গাছটা যখন এনেছিলাম ইন্দ্র বলে কি হবে না হবে না, এখন দেখেছো কত বড় বড় পাতা। মাথাটা ইন্দ্রকে বলেছি একটু ভেঙে দাও, তাহলে ঝাঁকড়া হবে গাছটা, বিশাল বড় বড় পাতা হয়েছে। বারান্দাটা আসতে বেশ ভালো লাগে, সকালবেলা যখন একটু ঠান্ডাটা কমে যায় বারান্দা এসে দাঁড়াই, যখন এই সময় সুযোগ পাই বারান্দাটা এসে একটু দেখে যাই, চোখ বুলিয়ে যাই, ভালো লাগে বেশ। না আজকে আমার বিশ্রাম নেই, আজকে আমার একটা প্রমোশন ভিডিও করতে হবে, আর এখনই করতে হবে, সন্ধ্যাবেলার মধ্যে ডেলিভারি আছে। কটা বাজে জানো? এখন বাজে প্রায় দশটার কাছাকাছি, রাত দশটার কাছাকাছি, দশটা বাজেনি, পাঁচ দশ মিনিট বাকি রয়েছে। সারা সন্ধ্যে থেকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি, কারণ দুপুরবেলা বললামই খেয়ে দিয়ে উঠে আমার একটা প্রমোশন ভিডিও ছিল, ওটা শ্যুট করলাম, এডিট করলাম, করে পাঠালাম, ওটা করতে করতেই সন্ধে হয়ে গেছে। তো সন্ধ্যা সন্ধ্যাবাতি দিলাম, তারপরে একটু বসে বসে মোবাইল দেখছিলাম, তারপরে দেখলাম এসআইআর যে ফর্মগুলো ফিল আপ করে রেখেছিলাম, তো সেই
ফর্মগুলো নিতে এসেছিলো। তো আবার নিচে গেলাম, ঠিকঠাক মতো দিলাম, দেখলাম না সব ঠিকঠাকই আছে। এই যতক্ষণ না পর্যন্ত না নিচ্ছিল না একটা টেনশন কাজ করছিল, জানি সব ঠিকঠাকই আছে, তা সত্ত্বেও ভাবছিলাম যে ওনাদের আবার কি বলবে, এটা হয়নি ওটা হয়নি, কিংবা এটা লাগবে ওটা লাগবে। তো দেখলাম না, বললো খুব সুন্দর ফর্ম ফিল আপ হয়েছে, সব ঠিকঠাক আছে। যাক নিয়ে চলে গেছে, একটা মানে বিশাল হেডেক মুক্ত হলাম। আর তারপরে এসেও একটু শুয়ে ঠুয়েছিলাম ওই ঘরে, পুরো শুয়ে শুয়ে, তাতান ওই ঘরে রয়েছে, আমি এই ঘরে পুরো শুয়ে শুয়ে মোবাইল দেখেই পুরো কাটালাম, কারণ কোনো কাজ ছিল না। আজকে রাতে রান্না বলেছে চাউ হবে, তো চাউ তো তেমন একটা ঝামেলা রান্না না, যখন তখন এসেই করা যায়, তাই জন্য আর উঠিও নি, কিছু কাজও করিনি, আর তোমাদের সাথে কিছু শেয়ারও করা হয়নি। এই এখন উঠে এলাম যে না দশটা প্রায় বাজতে যায়, ইন্দ্র চলে আসতে পারে। তো এই যে এখানে গরম জল বসিয়েছি, আর এই যে চাউ বার করেছি, চাউ সেদ্ধ করবো, কিন্তু একদম প্লেন। ইন্দ্র বলেছে আলুও দেবে না, শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে প্লেন হলুদ চাউ হবে। হ্যাঁ ঠিক আছে, এটা করতে তো আর বেশি ব্যাপার না। তো এই এখন চাউটা সেদ্ধ করে তারপর পেঁয়াজ লঙ্কা কাটবো।
বেজে গেছে সাড়ে দশটার মতো। ওদিকে আমার চাউমিন হয়ে গেছে, কিন্তু আমাদের ইন্দ্রবাবু এখনও আসেনি। তো তাতান বলছে আমার খিদে পেয়ে গেছে, আমাকে দিয়ে দাও। তো ওকে ওর মতো দিয়ে দিয়েছি, টেবিলে দিয়েছিলাম, কিন্তু ও প্লেট নিয়ে এই ঘরে চলে এসেছে, বলছে আমি এখানে হাতে নিয়ে খাবো, কারণ তুমি এখানে কাজ করছো, আমি তোমার সাথে বসেই খাবো, আমার ওখানে একা একা ভালো লাগছে না। তাহলে ঠিক আছে। আর এই কিছু জামা কাপড়, মানে সকালবেলা মার জামা দেওয়া জামা কাপড়গুলো কাচা হয়ে গেছিলো, তো সেগুলো যে ভাঁজ করবো বারবার চোখে দেখছিলাম, ভাবলাম থাকবি অল্প একটু, তো অল্প কটা জামা কাপড় হয়ে যাবে হয়ে যাবে করে করে আর সন্ধ্যাবেলা আলস্য করে করা হয়নি। তো ভাবলাম সময় যখন পেয়েছি, এখন ইন্দ্র আসেনি, তো জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই, যখন নিচে যাবো কিংবা তাতান যাবে, যাই হোক তোজো আসবে, কারোর হাত দিয়ে পাঠিয়ে দেবো, কিংবা আমি যদি যাই আমি নিয়ে যাবো। তো জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলাম। জামা কাপড়গুলো ভাঁজ করতে করতেই ইন্দ্র চলে এসছে। তো এসে হাত মুখ ধুলো, একটু বসলো, তবে আজকে চা জল টল কিছু খায়নি। ও বললো খিদে পেয়ে গেছে দিয়ে দাও। তো খানিকক্ষণ বাদে যেহেতু কড়াইতে কিছুক্ষণ আগে করে রাখা ছিল, আর একটু গরম করলাম, কারণ দেখবে এইসব জিনিস না ঠান্ডা একদমই ভালো লাগে না। তো একটু চাউটা ভালো করে একটু গরম করলাম, করে দুজনে মিলে খেতে বসেছি। আর অল্প একটু এক্সট্রা রয়ে গেছে, এতে যদি ভেজিটেবলস পড়তো না তাহলে পুরো চাউটা আমার করতেও হতো না, আর করলেও অনেকটা থেকে যেত। কিন্তু যেহেতু আলু ঠালু কিছুই পড়েনি, শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে শুধু নুডলসটাই রয়েছে, তাই জন্য একটু পরিমাণে বেশি লেগেছে। আর ওদিকে তাতানের কিন্তু খাওয়া হয়ে গেছে। এবার আমরা খেতে বসেছি, এবার মনে হচ্ছে ওর কাছে মনে হচ্ছে কি ওর পেট ভরেনি, ও মার থেকে একটু খাবে, ও বাবার থেকে একটু খাবে, তো এই করছে। যাক, এই ছিল আজকের দিন। এবারে চাউ যেহেতু করেছি, খুব একটা রান্নাঘরও নোংরা হয়নি, আর এখানে বাসন কোসনও খুব একটা বেশি হবে না, যেটা ভাত রুটি খেলে হয়। আজকে শুধু জাস্ট চাউ নর্মালি থালা দুটো নিয়ে নেবো, টেবিলটা মুছে ফেলবো, গ্যাসটা জাস্ট একটু মুছে নেবো, দুটোই লাইজল দিয়ে মুছবো, মুছে ফ্রেশ হয়ে শুতে যাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.